দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজার মেসাস আলী ট্রেডার্সে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, আজকে পহেলা জুলাই, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ রসুনের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওতে যুক্ত আছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজারে দাম কেমন বিস্তারিত আমরা জানবো আঙ্কেলের সঙ্গে কথা বলে। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
জি আঙ্কেল ভালো আছি। তো আজকে পহেলা জুলাই, তো বাজার পরিস্থিতি কেমন আজকে আঙ্কেল?
পহেলা জুলাই। আসলে বাজার পরিস্থিতি যে খুব ভালো তা না, বেচা কেনা খুব একটা ভালো না।
হুম হুম
তো দুই দিন আগে মনে হলো যে পেঁয়াজের বাজার হয়তো পঞ্চাশ টাকা ছেড়ে যাবে, কিন্তু দেখা যাচ্ছে যে না, তার বিপরীত।
হুম
পেঁয়াজের বাজার ওই দুই দিন আগে যা ছিল যে নিচে চল্লিশ উপরে পাঁচচল্লিশ, আজকে ওই একই সেম বাজার, পরিবর্তন হয় নাই।
হুম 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 হুম
মাঝে একটু কম ছিল, চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ টাকা বাজার ছিল।
হুম
তো বেচা কেনা খুব খারাপ ছিল। থাকার কারণ হচ্ছে যে সবার ভিতরে একটা ভয় আতঙ্ক কাজ করছিল যে বিদেশি পেঁয়াজ অর্থাৎ ভারতের পেঁয়াজ হয়তো সরকার আইপি ছেড়ে দিলে ভারতের পেঁয়াজ ঢুকবে, এই আশঙ্কায় হয়তো কেনা বেচা একেবারেই খারাপ ছিল।
হুম হুম হুম
যারা দেখা যাচ্ছে যে যতটুকু বেচতে পারে অতটুকু নিচে, মানে এক্সেস পেঁয়াজ কেউ কিনে নাই, না কেনার কারণে দেখা যাচ্ছে বেচা কেনার অবস্থা খুবই খারাপ ছিল।
হুম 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 তো হাটের বাজারে আমদানি কেমন আঙ্কেল এখন?
আর হাটের বাজারে আমদানি আজ দুদিনে ব্যাপক আমদানি, আমদানি বেশি থাকার কারণে পেঁয়াজের বাজার বাড়ে নাই।
হুম হুম হুম
আর বাজার আজকে যেমন সর্বোচ্চ সতেরোশো টাকা হাটের বাজার, নিচে ষোলোশো উপরে সতেরোশো টাকা বাজার।
হুম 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 হুম
তারপরে ওই হাটের সাথে আমাদের শ্যামবাজারের বেচার কোনো মিল নাই। সতেরোশো টাকা বাজার হলে সাড়ে বিয়াল্লিশ টাকা, আরো চার টাকা খরচ আছে, ছয়চল্লিশ টাকা আটানা পড়ে। এখানে সর্বোচ্চ চুয়াল্লিশ পাঁচচল্লিশ টাকা সর্বোচ্চ বাজার। তাতে দেখা যাচ্ছে যারা ব্যাপারী তাদেরকে লস হয়।
হুম হুম
হ্যাঁ, তো ঢাকার বাজারের সাথে বাজারের মিল নাই, বরং বাহিরের বাজার যেমন চিটাগাং, সিলেট, ফেনী, চৌমুহনী, কুমিল্লা এসব জায়গায় বাজার ঢাকার থেকে দুই তিন টাকা বেশি আছে।
হুম
বেশি হলে ওইসব বাজারে ব্যাপারীরা তাও বেঁচে যায়, কিন্তু শ্যামবাজারে ব্যাপারীরা ক্ষতিগ্রস্ত।
হুম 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 তো এবছর আঙ্কেল দেশি পেঁয়াজের চাপ কেমন আছে বাংলাদেশে?
এখন পর্যন্ত যা দেখা যাচ্ছে দেশি পেঁয়াজ পর্যাপ্ত পরিমাণ আছে, কোনো বাইরের পেঁয়াজ কয় মাস ধরে নাই, তারপরেও পেঁয়াজের কোনো ঘাটতি নাই, পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ বাংলাদেশে আছে এবং কৃষকের চাঙেও এখনো আছে।
হুম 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 হুম
এখন মোটামুটি কিছুটা বিক্রি করছে কৃষকরা, সামনে হয়তো ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকতে পারে, এই ভয়ে কৃষকরা কিছু পেঁয়াজ ছাড়ছে।
হুম হুম
তো আমার মনে হয় কৃষকরা এত ভয় পাবার কোনো কারণ নাই। তো ইন্ডিয়ান পেঁয়াজ যদি সরকার না ছাড়ে তো পেঁয়াজের বাজার কমবে না, কমবে না, বরং দুই এক টাকা বাড়তে পারে।
হুম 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 হুম
তো আর যদি দেখা যাচ্ছে যে পেঁয়াজের বাজার হয়তো ষাট টাকা হলে তখন সরকার চিন্তা ভাবনা করবে আইপি দেওয়া এবং বাইরে পেঁয়াজ আনার জন্য।
হুম
তো চল্লিশ পাঁচচল্লিশ টাকা পেঁয়াজ থাকলে সরকার আমার মনে হয় না যে চিন্তা ভাবনা করবে বাইরে পেঁয়াজ আনার জন্য।
হুম
তো এই বাজার থাকলে বাইরে পেঁয়াজের দরকার নাই, আমাদের পেঁয়াজ দেশের পেঁয়াজ স্বয়ংসম্পূর্ণ তা অর্জন করছে এবং স্বয়ংসম্পূর্ণভাবেই দেশ চলবে।
হুম হুম
তো এই বাজার থাকলে আমি সরকারকে অনুরোধ করব আইপি দিবার কোনো চিন্তা ভাবনা করবেন না, যে যেভাবেই বলুক যতভাবেই বলুক আইপির কোনো দরকার নাই। যখন পেঁয়াজ ষাট টাকা হবে তখন আমরাও আপনাদেরকে মেসেজ দেব বাইরের পেঁয়াজ নিয়ে আসার জন্য।
হুম হুম এই অবস্থা। তো কৃষকদের আঙ্কেল এই দামে কি মোটামুটি সুবিধা পাচ্ছে কৃষক, যে দামটা আছে এখন?
চল আসলে চল্লিশ পাঁচচল্লিশ টাকা পেঁয়াজ বেচলে ঘাটতি মারতি দিয়ে খরচ বরচ দিয়ে খুব একটা লাভবান হয় না, আমার মনে হয় লসেই আছে।
হুম
যা কৃষকদের ভাষ্য অনুযায়ী যেটা আমরা বুঝতে পারি, তো পঞ্চাশ টাকা বেচলে হয়তো দুই এক টাকা লাভ হইতো, কিন্তু যারা রাখি করছে, এই যে কাঁচা সিজনে রাখি করছে দুই হাজার একুশশো বাইশশো টাকা মন রাখি করছে, তাদের তো দেখার পরে বিশ টাকা কেজিতে লস হচ্ছে।
হুম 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 হুম
এবার রাখি ব্যবসায়ীরা বড় আকারে ধরা, আর কৃষকরা তারা খেতে জন্মাইছে, দেখা যাচ্ছে হয়তো পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা পড়তা খুব একটা হয়তো পাঁচ টাকা লস হচ্ছে। আর যারা ব্যাপারী যারা কিনছে রাখি করছে তারা বিশ টাকা লস হচ্ছে।
গত বছরের চেয়ে আঙ্কেল এবছর রাখি ব্যবসায়ীদের চাপটা কিন্তু বেশি ছিল শুরু থেকে, একদম বিশ রোজা দশ রোজা থেকেই কিন্তু শুরু থেকে হাটের বাজারে।
এই বছরে আসলে কৃষকদের যে যে ফসল আছে একমাত্র চাউল বাদে প্রত্যেকটা প্রোডাক্টের দাম কম।
হুম হুম
আপনি পেঁয়াজ বলেন, আলু বলেন, আপনি রসুন বলেন, আদা বলেন, প্রত্যেকটা জিনিসের দাম কম। আর প্রত্যেকটা জিনিসের দাম কম হওয়ার কারণে কৃষক ক্ষতিগ্রস্ত। আপনি সবজির বাজার বলেন আর যে বাজারে বলেন, আল্লাহর রহমতে নিয়ন্ত্রণের ভিতরে আছে সরকারের এবং আমাদের ক্রয় ক্ষমতার ভিতরে আছে।
হুম সাধারণ ক্রেতাদের জন্য অনেক ভালো।
অবশ্যই অবশ্যই ভালো ভালো সাধারণ ক্রেতাদের জন্য অনেক ভালো এবং বাজারটা নিয়ন্ত্রণে আছে।
হুম
এই নিয়ন্ত্রণ কিন্তু সরকার করছে না, পুলিশ প্রশাসন করছে না, কোনো কিছু করছে না। আমদানি বেশি হবার কারণে স্বাভাবিক পর্যায়ে বাজার নিয়ন্ত্রণে আছে, এখানে কারোরই বাহাদুরি নাই। আমদানি আছে, বাজার নিয়ন্ত্রণে আছে। আমদানি যদি কম থাকতো আপনি আপনি বাজার বেড়ে যাইতো। এখানে কারোর বাহাদুরি নাই, কাঁচামাল কারোর বাহাদুরি চলে না, তার নিজস্ব গতিতে বাজার চলে,
হুম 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 আমদানি বেশি হলে অটোমেটিক দাম কম।
অটোমেটিক বাজার কমে আসে।
হুম হুম এই অবস্থা। তো আঙ্কেল আজকে বিক্রি কেমন করলেন?
বিক্রি খুব একটা ভালো না, বাজার খুব একটা ভালো না।
হয়তো কত এক একশো বস্তা পেঁয়াজ বিক্রি হয়েছে, এর বেশি বিক্রি হয় নাই।
প্রায়
কারণ মানুষের মধ্যে কেন আতঙ্ক কাজ করছে জানি না, কাস্টমার একেবারেই কম, কাস্টমার একেবারেই কম।
হুম হুম অন্যান্য সময় আমরা দেখি যে মাসের শুরুতে ভালো হয়, অন্যান্য মাঝামাঝি সময় খারাপ হইলেও শুরুতে ভালো হয়, কিন্তু এখন পুরা উল্টো আপনাদের।
উল্টো আজকে এক তারিখ, এক তারিখ থেকে বেচা কেনা ভালো হবার কথা ছিল, কিন্তু আমি তো সকালবেলা থেকে এ পর্যন্ত কোনো তেমন বড় ধরনের কোনো কাস্টমার পাই নাই, আর সেইভাবে বেচা কেনাও নাই।
হুম হুম তো
এখানে যে যে পেঁয়াজ বিক্রি হয় পাঁচচল্লিশ টাকা, সেই পেঁয়াজ এসে কাস্টমারের দাম কয় চল্লিশ টাকা। তাহলে আপনি কেমন ভাবে ব্যবসা করবো আর কিভাবে করবো, আমি আমার মাথা খেলে খেলে না।
পঁয়তাল্লিশ টাকা বিক্রি করলেও ব্যাপারীদের দেখা গেছে এক দুই টাকা লস তো হয়,
একটা দুই টাকা লস হয়, তারপরেও বিক্রি করতে পারছি না।
তারপরও চার পাঁচ টাকা কম বলে পাইকাররা, ব্যাপারীর তো অস্তিত্বই থাকবে না যে অবস্থা।
হ্যাঁ, পাইকার তো চার পাঁচ টাকা কম বলে। অবশ্যই অবশ্যই
তো আজকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ টাকা আঙ্কেল, আর সর্বনিম্ন কত বাজার?
পঁয়তাল্লিশ টাকা, সর্বনিম্ন একচল্লিশ টাকা, একচল্লিশ টাকা।
একচল্লিশ টাকা। তো এখন আঙ্কেল হাটের বাজারে মানে আমদানির বাড়ার কারণটা কি অতিরিক্ত?
অতিরিক্ত বাড়ার কারণ হচ্ছে অনেকে কৃষকরা মনে হচ্ছে ওই যে কিছুটা গুজব আছে না মার্কেটে, গুজব আছে যে বাইরের পেঁয়াজ বা ইন্ডিয়ান পেঁয়াজ হয়তো সরকার ছেড়ে দিতে পারে, এই ছেড়ে দেওয়ার ভয়ে হয়তো হাটে ঘাটে কৃষকরা কিছু মাল আমদানি করতেছে, কিছু বিক্রি করতেছে, এক্সেস বিক্রি করতেছে।
হুম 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 হুম
বিক্রি করার কারণে বাজারটা মানে আমদানিটা ব্যাপক আকারে দেখা যাচ্ছে।
হুম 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 এবং রাখি পেঁয়াজগুলো তো নষ্ট হইতেছে না এখনো,
না না, এই বছরে পেঁয়াজ তেমন চাঙে নষ্ট হয় নাই, এবার চাঙে পেঁয়াজ ভালো আছে,
মোটামুটি ভালোই আছে। তো বর্তমানে আঙ্কেল দেশি পেঁয়াজ যে পরিমাণ আমদানি আছে এতে তো মোটামুটি বিক্রি হওয়ার কথা, দাম কম আছে, পাইকাররাও কি কম আসে নাকি? পাইকার তো অনেক কম।
পাইকার কম। আসলে যার যতটুকু দরকার তা সে ততটুকুই নেবে। আর আগে তো শ্যামবাজার চিটাগাং মুকাম ছিল, এখন হাটে ঘাটে দেওয়া ওই যে একটা কথা আছে না, বেগুনতলাও হাট লাগছে, এখন প্রত্যেকটা জায়গায় মুকাম। আপনি ঢাকার ভিতরেই দেখেন বেড়িবাঁধ, মিরপুর, কচুক্ষেত, তার যাত্রাবাড়ি, কারণ বাজার, মোহাম্মদপুর, মিরপুর, কত বাজার, সব জায়গায় ডাইরেক্ট নামে।
হুম
এরা এক সময় আমাদের কাছ থেকে পেঁয়াজ নিছে, এখন আমাদের কাছে আসে না, ওরাই ডাইরেক্ট পায়, হাটে ঘাটে থেকে ডাইরেক্ট নামাই দিয়ে যায়, ওরা বিক্রি করে।
হুম
তাহলে আপনি মনে করেন এখন যে সবাই যার জায়গায় থেকে বসেই পেঁয়াজ পাচ্ছে, সেইভাবে আর মানে দৌড়াদৌড়ি করা লাগছে না।
আচ্ছা আঙ্কেল একটু শেষে দেখে যে আমরা এইটা কত করে? এটা একটু মিডিয়াম সাইজ,
এইটা দুই টাকা বেচতেছি, বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা। এইটা এটা কি পাবনার?
না না, এগুলো ফরিদপুরে পেঁয়াজ, বিয়াল্লিশ টাকা।
এটা ফরিদপুরের বিয়াল্লিশ টাকা দাম চাচ্ছেন। আচ্ছা ভালো কোনটা একবারে সবচেয়ে ভালোটা?
ভালো, এই যে এই যে এইটা ভালো।
এইটা মোটা একটু সাইজ, এইটা কত আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ, এইগুলা চার টাকা বেচতেছি, পাঁচ টাকা বেশি, চার টাকা পাঁচ টাকা বেচি।
ষাট টাকা পাঁচ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইগুলা বেচি তিন টাকা।
এইটা তিন টাকারটা।
হ্যাঁ, আর এইগুলা বেচি চার টাকা, চৌচল্লিশ টাকা।
আচ্ছা আর এইটা আঙ্কেল এইটা ষাট টাকা, চৌচল্লিশ টাকা ফিক্সড, একবার ফিক্সড না?
হ্যাঁ ফিস।
আচ্ছা আচ্ছা, এটা এর নিচে কম হবে না। এটা এইটা কোথার আঙ্কেল?
এটা ফরিদপুরের, এটা ভালো।
ফরিদপুরের। এটা ভালো আছে, নিচে ঠিক হবে এরকমের না?
হ্যাঁ হ্যাঁ,
নিচে এরকম হবে। তো আঙ্কেলের দোকানের নাম হচ্ছে Messrs Ali Traders, Dhaka Shyambazar.
Messrs Ali Traders, Dhaka Shyambazar.
হুম হুম তো দর্শক বন্ধুরা যারা আসবেন, এই যে আসলে কিন্তু এখানে আঙ্কেলকে পাবেন। তো সবাই আসলে আঙ্কেল তো পেঁয়াজ দিতে পারবেন, ঠিক আছে?
অবশ্য অবশ্যই।
তো ফোন নম্বর অবশ্যই আমি ভিডিওতে দিয়ে দেবো, আসলে আঙ্কেলকে পাবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি, পহেলা জুলাই আজকে। তো আজকে জানালাম যে দাম কেমন চলছে ঢাকা শ্যামবাজারে। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানাবেন যে ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন। ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো এই ছিল আজকে আমাদের পুরো পুরো ভিডিওটি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।